আমি মনে করি যে আমরা যে দুভাগে ভাগ করেছি, বিশেষ করে একটা দ্বীনি শিক্ষা, একটি পার্থিব শিক্ষা বলছি, স্কুল কলেজ ইউনিভার্সিটি পার্থিব শিক্ষা বলছি, আর মাদ্রাসাগুলোতে আমরা দ্বীনি শিক্ষা বলছি। সেভাবে না বলে আমরা যদি শিক্ষার প্রতি এভাবেই তাকাতাম, সেটা আপনার একটু আপনাদের মনোযোগ চাই। সেটি হলো দ্বীনি শিক্ষা আমাদের জিন্দেগির জীবনের অবজেক্টিভ পূরণ করে, অর্থাৎ এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ পাক পাঠালেন, সৃষ্টি করলেন, বান্দার সাথে রবের সম্পর্ক, গোলামের সাথে মালিকের পরিচয়, মাটির সাথে আসমানের সম্পর্ক, জান্নাতের পথে চলা, এগুলো সবই দ্বীনি শিক্ষার মাধ্যমেই সম্ভব হয় এবং সেটি অন্যতম উদ্দেশ্য। তবে যে শিক্ষাগুলো আমরা আজকে ম্যাথ বলেন, কেমিস্ট্রি বলেন, ফিজিক্স, মেডিকেল, অন্যান্য সেল বায়োলজি, অ্যানাটমি, আরও যত সাবজেক্টের কথাই বলেন, এগুলো অবশ্যই আমাদের জীবনের অনেক জরুরত, অনেক রিকোয়ারমেন্টস, অনেক নেসেসিটি এটা পূরণ করে, যা কখনো এড়িয়ে চলা, উপেক্ষা করা চলবে না। কারণ এই পৃথিবীতে আছি, অসুস্থ হলে ডাক্তারের প্রয়োজন, ঘরের জন্য ডিজাইনিংয়ের প্রয়োজন, তাহলে নানা জায়গায় ব্যবসা বাণিজ্যের জন্য আমার ম্যাথ, কম্পিউটার, MBA অনেক কিছুই প্রয়োজন, চাষাবাদ, খাওয়া দাওয়ার জন্য এগ্রিকালচার, কৃষি দরকার আছে, এগুলোকে উপেক্ষা করা যায় না। হুজুর অসুস্থ হলে নিঃসন্দেহে তিনি তো কোনো ডাক্তারের কাছেই তো যান, হুজুরের ঘর বাড়ির প্রয়োজন হলে তিনি তো একজন ইঞ্জিনিয়ার কাছেই তো যান। কাজেই এগুলো আমাদের জীবনের যে রিকোয়ারমেন্টস যেগুলো আছে এগুলো পূরণ করে। দুটাই ফরজ এবং ফরজে কেফায়া এবং ফরজ আইন। শুধু এতটুকুই বলি, একজন মানুষ মুসলমান হিসেবে বেঁচে থাকবার জন্য যে মৌলিক জ্ঞান দরকার সেগুলো শেখা ফরজ আইন, ইন্ডিভিজুয়াল ডিউটি, এটা প্রত্যেককে শিখতে হবে। আর হলো হুজুর হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়া, এগুলো সবই ফরজে কেফায়া, কালেকটিভ ডিউটি। অর্থাৎ প্রত্যেক সমাজে পর্যাপ্ত সংখ্যায় এই পরিবার, এই পর্যায়ে শিক্ষিত মানুষ থাকতে হবে, নতুবা অবশ্যই আমরা সম্মিলিতভাবে আমরা আল্লাহ পাকের কাছে জবাবদিহির কাঠগড়া আমাদেরকে দাঁড়াতে হবে। কাজেই আমরা দ্বীনি শিক্ষার গুরুত্বের পাশাপাশি যেটাকে আপাতত পার্থিব শিক্ষা বললাম, তার গুরুত্ব অবশ্যই দিতে হবে এবং এটিও ফরজে কেফায়া। আমাদের ছাত্রদেরকে এই যে আজকের যারা শিশু কিশোর, আমরা এখানে একটু আগে আমাদের এক ভাই খুব চমৎকার আলোচনা করেছেন, আমরা তাদেরকে স্বপ্ন দেখাতে আসছি। স্বপ্ন কিছু মানুষ ঘুমন্ত অবস্থায় দেখে, তবে কিছু স্বপ্ন আছে মানুষকে জাগ্রত রাখে। আমরা ওই স্বপ্ন চাই না যে স্বপ্ন মানুষকে যে ঘুম পাড়িয়ে দেয়, সে স্বপ্নই চায় যে স্বপ্ন মানুষকে জাগ্রত রাখে। আমাদের ছেলেপেলেগুলো এই দেশ নিয়ে, মুসলিম উম্মাহ নিয়ে ভাবুক, চিন্তা করুক। আমাদের আগামী দিনের এই যে লড়াই, আগামী দিনের অস্তিত্ব নির্ভর করছে আজকের এই শিক্ষা ব্যবস্থা আজকের আমাদের এই যে শিশু কিশোরের উপরে আগামী বা ভবিষ্যৎ তাদের হাতেই রচিত হবে, তারাই নেতৃত্ব দেবে, তারাই এই দেশের জাতির হাল ধরবে। এই জন্য আগামী দিনে আমরা ওই ধরনের ছাত্রই চাই যাদের স্বপ্ন আছে অন্তরে, সে স্বপ্ন লালন করে সে স্বপ্নের জন্য জীবনের সবটুকু বিসর্জন দেয়। এলমের ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির একটি কথা আছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, এলম বড় কৃপণ। তার মানে এলমের জন্য পুরোটাই উজাড় করে দিলে আংশিক পাওয়া যায়, আংশিক। আর এলমের জন্য যে ত্যাগ না হয়, কোরবানি না হয়, পরিশ্রম না হয়, সে এলম ধরা দেয় না, জ্ঞান ধরা দেয় না। যারা পৃথিবীতে যত বড় মাপের জ্ঞানী, তাদের জীবন বৃত্তান্ত বায়োগ্রাফি দেখুন, তারা এই জ্ঞানের জন্য প্রচুর সাধনা, বিনিদ্র রাত, না খেয়ে থাকা, অনাহারে থাকা। আজকাল তো এরকম ত্যাগের প্রয়োজন নেই, অলমোস্ট এভরিথিং আমাদের জন্য অ্যাভেলেবল আছে। কাজে এই সুযোগগুলো কাজে লাগিয়ে আমাদের মেধা, মনন, আমাদের প্রতিভার বিকাশ, পরিচর্যা চায়। অভিভাবকদের সহযোগিতা দরকার। আমি সবসময় এ ধরনের আয়োজনে অভিভাবকদের কথা বলি, তাদের অনুরোধ করি যে আপনারা স্কুল বা মাদ্রাসায় ছেলেপেলেগুলো দিলে চোখ বুজে থাকলে হবে না, কারণ একজন ভালো ছাত্রের জন্য, আদর্শ নাগরিকের জন্য শিক্ষক, প্রতিষ্ঠান, সিলেবাস, ছাত্রের কষ্ট, পাশাপাশি অভিভাবকদের সহযোগিতাও দরকার। কাজেই সেখানে যদি কোনো একটি অনুষঙ্গ অনুপস্থিত থাকে, কাঙ্ক্ষিত বা আমরা যে উদ্দেশ্যে লক্ষ্যে পৌঁছতে চাই, অনেক সময়গুলো আমরা অর্জন করতে পারি না। আমার মনে পড়ে এক সময় ওহাইওতে, আমেরিকান একটি অঙ্গরাজ্য, সেই জায়গায় আমার একটা সফর ছিল, মূলত সফর ছিল শিক্ষা, যে religious education in the United States of America, এ উদ্দেশ্যে। কাজেই এই সুবাদে অনেক যে শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বশীল শিক্ষা বোর্ড, অনেকের সাথে কথাবার্তা হয়, মত বিনিময় হয়, চেঞ্জ অফ ভিউজ অনেক ইয়ে হয়। তখন তাদের একজন বলে, প্রতিষ্ঠানের তিনি দায়িত্বশীল, তিনি বললেন যে আমরা যা কিছুই অর্জন করি এই প্রতিষ্ঠানে, কিন্তু সমস্যা হলো এগুলো বাসা বাড়িতে গিয়ে এগুলো সে অর্জনগুলো ম্লান হয়ে যায়, অভিভাবকদের সহযোগিতা নেই। তখন তিনি বললেন, what we build up within a week or within a month, আমরা সপ্তাহে বা মাসে যেটা আমরা বিল্ড আপ করি, আমরা নির্মাণ করি, বাসা বাড়ি থেকে সেগুলো এক সপ্তাহ বা একদিনই সেটা ধ্বংস করে ফেলে। তার মানে হলো বাসা বাড়ি থেকে গেমস, ভিডিও, মোবাইল অথবা ডিজিটাল কোকেন অথবা এই ধরনের আসক্তির কারণে এই ছেলেপেলেগুলোকে আমরা গড়ে তুলতে পারছি না। কাজেই আপনাদের সহযোগিতা দরকার। মাদ্রাসায় যেভাবে আপনাদের ছেলেপেলেদেরকে গড়ে তুলবার চেষ্টা হচ্ছে, আপনাদের আন্তরিকতা সহযোগিতা দরকার। কোরআন কারীমে এবং হাদিসের, এই কোরআনের আয়াত এবং হাদিস যদি সামনে রাখা যায়, একটি কথাই বুঝে আসে, এই ছেলেপেলেগুলোকে গঠন করার ক্ষেত্রে প্রতিষ্ঠানের পাশাপাশি অভিভাবক মা বাবার ভূমিকা খুবই ইফেক্টিভ, খুবই কার্যকর। অনেক সময় শিক্ষকের আন্তরিকতা, ছাত্রের প্রচেষ্টা, কিন্তু অভিভাবকের একটু গাফিলতি বা একটু উদাসীনতা বা একটু দায়িত্বহীনতার কারণে আমরা সেই উদ্দেশ্য অর্জন করতে পারছি না। আমাদের ছাত্রদেরকে বলবো, যে ছাত্রগুলো আছে এই ছাত্রদের তাদের আর্লি চাইল্ডহুড অথবা শৈশবের প্রথম স্তরে আছে, অথবা তারা শৈশবের দ্বিতীয় পর্যায়ে আছে। কাজেই এই শৈশব বা প্রথম বা দ্বিতীয় পর্যায়ে তাদেরকে আমি শুধু আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাইব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চাগুলোকে কিভাবে লালন পালন করব, তাদের কিভাবে শেখাবো, সে আদর্শগুলো যেন আপনারা মেনে চলেন। বিশেষ করে প্রত্যেক অভিভাবক মা বাবা, আপনারা সূরাতুল লোকমান পুরোপুরি অর্থ হয়তো না বুঝেন, বুঝলে তো অনেক চমৎকার, কিন্তু লোকমানের সে উপদেশ সন্তানকে দেয়া, এগুলো আপনারা প্রয়োজনে ওয়ালে রাখবেন অথবা সামনেই থাকুক, ভিজুয়াল কিছু দেখবেন। শুধু এগুলো টিপস কাজে লাগালেই পরে আপনার সন্তান আগামী দিনে একজন এমন এক সন্তান আপনি পাবেন যাকে দেখলে পরে আপনার চোখ জোড়াবে, মন জোড়াবে। কুররাত আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সে উপদেশের সারসংক্ষেপ হলো, এই ছেলেটা দিন শিখুক, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, নামাজ অবশ্যই দায়িত্বশীল হবে, সামাজিকতা থাকবে, কাউকে ছোট্ট করে দেখবে না, কাউকে অবজ্ঞা করবে না, মানুষের সাথে বিনয় নম্রতার সাথে আচরণ করবে এবং চলাফেরার মধ্যে তার কোমলতা থাকবে। এই টিপসগুলো যেগুলো হযরত লোকমান দিলেন, কেন রব্বুল আলামিন পৃথিবীতে কোটি বাবার নসিহত ছিল, তার মধ্যে আম্বিয়া কেরাম বুজুর্গ অনেকেই, কিন্তু আল্লাহ পাকের কাছে লোকমানের দেয়া উপদেশগুলো এত ভালো লেগেছে যে আল্লাহ পাক সেগুলো কোরআনে কারীমের আয়াত হিসেবে নাজিল করে পৃথিবীর অনাগত কোটি বাবার সামনে রেখে দিয়েছেন। কাজে এই নসিহতগুলো আমাদের সামনে যেন চায়, যাতে করে we can apply to them, এগুলো আমরা যেন এগুলো কার্যকর বা বাস্তবায়ন করতে পারি। আর এই ছাত্রগুলো আলহামদুলিল্লাহ আরবি ভাষায় দক্ষতা অর্জন করার পাশাপাশি ইংরেজিও আন্তর্জাতিক একটি ভাষা, সে ভাষায় দক্ষতা অর্জন করছে, এটি অনেক ভালো। কিছুদিন আগে আমাদের পররাষ্ট্র এই যে সচিবের একটি কথা আমি একটি বক্তব্য শুনলাম, তিনি বললেন মধ্যপ্রাচ্যে তো ভারতীয়রাও যায়, বাংলাদেশিও যায় এবং ফিলিপিন অনেক দেশেই যায়। আমি মধ্যপ্রাচ্য মিনিস্টার ডিফেন্সে I used to work there for 6 year for the military department চাকরি করেছি। আমার অনেক কলিগ ছিল ওয়েস্টার্ন বা আমেরিকান। আমি যেটা দেখেছি বাংলাদেশের মানুষ অনেক পরিশ্রমী, প্রচুর কাজ করে, কিন্তু বেতন সেতন বা অন্যদিক দিয়ে অন্য জাতির চেয়ে 3 গুণ কম বা আরও কম। কেন? যদি শুধুমাত্র ইংরেজি ভাষার অদক্ষতা বা আমরা না জানবার কারণে। একটি ঘটনা আমার মনে পড়ে, সৌদি আরবে একটি লাইব্রেরি ছিল আলোবাইকান, তিনি বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটি থেকে 20 জন ছাত্র নিয়ে গেলেন যারা মাস্টার্স পাস করেছে, সেলসম্যান হিসেবে ভালো বেতনে।
দেখা যায় তিনি বললেন দুঃখজনক, আমি বাংলাদেশ থেকে মাস্টার্স পড়ুয়া ছাত্র নিয়ে আসলাম আর ফিলিপিন বা ইন্ডিয়া থেকে এসএসসি পড়ে নিয়ে আসলাম, তারা যেভাবে ভালো করে কমিউনিকেট করতে পারে ওরা মাস্টার পড়েও পারছে না। কাজে সেটি আমাদের অনেক ব্যর্থতা। আমার মনে হয় ইংরেজি ভাষা এটা বর্তমান সময়ে যে একটা এমন টুল বলবো, international language that you can communicate with the world community, সবার সাথেই কথা বলতে পারবেন, চাকরি, জব, ব্যবসা বাণিজ্য, দাওয়া, শিক্ষা, প্রচার প্রসার, এমনকি the language of aviation, language of technology, এটা যদি বলা হয়, এই ভাষায় যদি আমাদের ছাত্র ভালো করে, আশা করি জাতি এবং মুসলিম উম্মার জন্য অনেক উপকার বয়ে নিয়ে আসবে।